হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখানে দেখো রাধা মাধবের আমার সেবা করা হয়ে গেছে, আর ওদিকে দেখো শ্রীজি ঘুমাচ্ছে বলে সেই জন্য তাড়াতাড়ি আজকে কাজ মিটিয়ে ফেলেছি। শ্রীজি এদিকে ঘুমাচ্ছে, ঘুমাক, আমি ওদিকে কাজগুলো সেরে নিই, শ্রীজির খাবার কিছু রেডি করে নিই। শ্রীজি নয় খুব একটা দিনের বেলা টানা ঘুমোতে পারে না, জোর ঘুমোবে আধ ঘন্টা, তার বেশি ঘুমোতেই পারে না। ওই আধ ঘন্টার মধ্যে আমাকে তাড়াহুড়োর মধ্যে যতটুকু পারি কাজ গুছিয়ে নিই।
শ্রীজি খেলা করছে দেখো, চামচ ছাঁকনি নিয়ে খেলা করছে, আর আমি এদিকে আনাজ করতে বসেছি। ওদিকে ওর আপেল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আপেল সেদ্ধ হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। ও টুং টুং আওয়াজ হচ্ছে না, টুং টুং টুং। সবজিওয়ালা দেখো আমার কাছে চলে আসছিল বলে বটির কাছে, সেই জন্য ওকে পেটে ধরে সবজি ধরতে দিয়েছি। শসা কড়াইশুঁটি ধরে খেলছে এবার সবজিওয়ালা। একদিন শ্রীজিকে সবজিওয়ালা সাজাতে হবে, তাই তো শ্রীজি? কি গো, ও খেলতে ব্যস্ত, আমি এদিকে তাড়াতাড়ি আনাজগুলো ঝপাঝপ কেটে নিই। হাফ কাটা হয়েছে, হাফ এখনও কাটতে হবে। দেখো শ্রীজি সবজির মধ্যে কি কি দেওয়া হয়েছে। এখানে সিম আছে, গাজর, কুমড়ো, আলু, বাঁধাকপি, কাঁচকলা, মূলো, কড়াইশুঁটি দেবো, সব রকমই আছে। বাড়িতে যা যা সবজি থাকে শীতকালে সবই দিয়ে দিয়েছি। আর কড়াইশুঁটিটা ছাড়াবো। ও দেখো না, সেই আমার বটির কাছে চলে যাচ্ছিলো, কুটতে দিল না ঠিক করে, এখানে নিয়ে এসে ওই কড়াইশুঁটিটা ছাড়াবো। আর ওই আনাজগুলোও বাকি রয়ে গেল, এই আনাজগুলো নিয়ে খেলবে এখন। আর ফুলকপিও আছে, বাঁধাকপি, ফুলকপি সব, কড়াই। শ্রীজি খাবে এখন মুড়ি। ও আপেল সেদ্ধ দিয়ে মুড়ি খায়। হ্যাঁ দেখেছো, ও মুড়ি খেতে খুব ভালোবাসে, আর আপেল খেতে চায় না তো, সেই জন্যে আপেল দিয়ে মুড়ি খাওয়াই ওকে। সবাই তোমরা কলা মুড়ি খাও, ও আপেল মুড়ি খায়, মুড়ি ভালোবাসে, সেই জন্য ভালো করে মুড়িটাকে একটু কষটে নিই, আপেলটাকে ওর সাথে খাওয়ানো, আপেলটাও খাওয়ানো হয়ে যায় আর মুড়িও খাওয়ানো হয়ে যায়। সকালে ওর ব্রেকফাস্ট আপেল মুড়ি। তোমরা কে কি ব্রেকফাস্ট করলে সকালে? সিজির মতন কোনোদিনও খেয়েছো? না গো, ও মুড়ি খেতে খুব ভালোবাসে। আসলে আমাদের বাড়ি এখানে সকলেই মুড়ি খায়। ওর বাবাই ভালোবাসে, ঠাম্মি ভালোবাসে। কোথায় উঠছিস? পড়ে যাবি তো। চলো, হাম হাম শেষ। নেই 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 নেই, এটা খেলে নেই নেই।
চলো।
এই দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে একটা পোষা ঘোড়া ঘুরে বেড়াচ্ছিল। কাদের পোষা বুঝতে পারিনি, কিন্তু ও বাড়ি থেকে চলে এসছে। ও নিজেও মালিককে খুঁজে বেড়াচ্ছে আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমিও যদিও দেখিনি, তখন সেই সময় শ্রীজিকে ঘুম পাড়াচ্ছিলাম আর তখন হইচই হচ্ছিল, শুনতে পেয়েছিলাম। আর আমার বর তখন বাইরে ছিল বলে সেই জন্যে ক্যামেরা বন্দি করে নিয়েছে। আর এদিকে দেখো যারা গাড়ি করেই যাচ্ছে সে বলছে আমি নেবো, ও বলছে আমি নেবো, সবাই তো ঘিরে ধরছে ঘোড়াটাকে। আর ঘোড়াটা ভয় পেয়ে যাচ্ছে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। দেখো অনেকক্ষণ ধরে এদিক ওদিক ঘুরে বেড়ানোর পর আবার হাততলার দিকে চলে গেল দেখলাম।
শ্রীজিকে দেখো একা কেমন বিস্কুট খাচ্ছে কুটকুট কুটকুট করে। ওর জন্য আমি জলে বিস্কুট ভিজুত দিলাম আর ও একা ধরে কৌটো থেকে নিয়ে নিল। আমি ভেবেছি প্রথমে আমাকে দেবে, ও বাবা এই দেখছি মুখে কুটুস কুটুস করে খাচ্ছে, সেই ছোট্ট ছোট্ট দুটো দাঁত দিয়ে কুটুস কুটুস করে খাচ্ছে, একা একাই খেয়ে নিচ্ছে গো মাম্মাম। দেখি অনেকটা যেন একবার পুড়ে ফেলিসনি। দেখো অর্ধেকটা ও খেয়েছে নিজে থেকেই। একটু জল খাও, গলা শুকিয়ে যাবে, একটু জল খাও। শুকনো বিস্কুট তো, বিস্কুট তাহলে এবার নিজে থেকে খাবে একা, আমি জল খাইয়ে দেবো, আর চামচে করে খাওয়াতে হবে না তাহলে আমার। নাও খেয়ে নাও, আবার বিস্কুটটা খেয়ে নাও। ফেলে দিলি কি? না না নাও খাও। ভালো ভালো। এবার এদিকটা খা। হাফ বিস্কুট খেয়ে ফেলেছে নিজে থেকে। আর একটু জল নাও। এই দেখো ঘোরাতে পারছে না তো। একটু জল খেয়ে নাও, তারপর আবার খাবে। ধরো।
শ্রীজিকে ঘুম পাইয়ে এদিকে আমি কেক করতে চলে এসেছি। কেকটা ছিল 2 পাউন্ডের পেস্তা কেক। তো আমি এইভাবেই ডেকোরেশন করে দিয়েছি, কাস্টমার কিছু বলেনি যেহেতু, সেই জন্য আমার একটু মনের মতন করে ডেকোরেশন করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো এই কেকের ডেকোরেশনটা একটু কমেন্ট করে জানিও।
এই দেখো সিজি দুধপুলি খাবে, আজকে আমাদের দুধপুলি করা হয়েছে, সিজি দুধপুলি খাবে। ও দাদুভাই খাচ্ছে বলে উ করছে, ও গরম গরমই খাবে, ঠান্ডা খাবে না। এই দেখো মামাম টেস্টি, হ্যাঁ মিষ্টি মিষ্টি তো বেশ ভালো লাগছে, তাই না? কি গো তুমি নিজেই খাবে নাকি? নিজে হাতে খাবে? হ্যাঁ ও ঠিক আছে, মাও বুঝে যাচ্ছ তো তুমি, কিন্তু মাও বুঝে যাচ্ছ।
দেখো গোঁফ হয়ে গেছে তোমার। এদিকে বাবা মনু চোখ দিয়ে খাচ্ছে, দেখো। মিষ্টি খায় না তো, আর মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছে। মিষ্টি খাবার দেওয়া হয় না, আর দাদু খাচ্ছে বলে উঁ করছে, বুঝতে পারছি না। তারপর বলছে ওকে আলাদা করে দাও, যেই দিয়েছি এই দেখো মাও পুষি, আমাদের মাও পুষি। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! সিজির কি আনন্দ, সিজির কি আনন্দ! উরি বাবা, উরি বাবা, উরি বাবা! ব্ল্যাঙ্কেট নিয়ে টুকি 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 টুকি। হাসি ধরে না।